নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4:30 আর আজকের ব্লগটা বিকেল 4:30 থেকে শুরু করছি। তো এটাই হচ্ছে আমার একটা লাস্ট পার্সেল, আর সেরকম কোনো কিছুই নেই না, আর একটা আছে সেটা তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করব। তো চলো, এখানে হচ্ছে অনেক দিন আগেই একটা হচ্ছে তোমার কোমর বন্ধনী অর্ডার করেছিলাম। এই কোমর বন্ধনীটা কিন্তু আমার আগে একবার ক্যান্সেল হয়ে গেছিলো, তারপরে আবারও সেম আমি একইভাবে আবার অর্ডার করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, আমি ঠিক যেমনটাই অর্ডার করেছিলাম ঠিক সেরকমটাই এসছে, ভীষণ সুন্দর। আর আগে আমি যতগুলো হচ্ছে তোমার কোমর বন্ধনী নিয়েছি, তো সেগুলো কিন্তু সমস্ত কিছু আমার খুবই ভালোভাবে এসছে। তো কালী পুজোতে ওখানে যে কলকাতা গেছিলাম, তো সেখানে একটুখানি একটা কোমর বন্ধনী যেটা পরেছিলাম সেটা একটুখানি ছিঁড়ে গেছিলো। তো তার জন্যই ভাবলাম সামনেই যখন বিয়েবাড়ি আছে, তো বিয়েবাড়িতে যখন যেহেতু মানে যাওয়ার প্ল্যানও আছে আবার নেই, মানে ওরকমটাই দোটানার মধ্যে আছি, তো দেখা যাক কী হয়। তো তার জন্যই ও বলল যে নিয়ে রাখো, ও কোনো অসুবিধে নেই। তো আমি বললাম ঠিক আছে, অপশান যখন আসছে তাহলে কেনই বা ছাড়বো, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা একটু অন্যরকম পাতা পাতার মতন, বেশ ভালোই লাগছে আমার। আর স্টোন সমস্ত কিছু একদম পারফেক্টভাবে ঠিকঠাক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু পরেই হচ্ছে আমরা জামাই ষষ্ঠীর শপিংয়ের জন্য যাব। তো ওর কিছু শপিং করার আছে, ওর বলতে পারো ওই টুকটাক কিছু কিছু কিনবে, কারণ আমার তো শপিং অলরেডি হয়ে গেছে, বাবা মা অলরেডি আমার জন্য দিদির জন্য কিনে রেখেছে। আর এই যে ফাইনালি হচ্ছে এই কোমর বন্ধনীটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা চাইলে মিশোতে সার্চ করে দেখতেই পারো এই কোডটা। তো যাই হোক, চলো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর আমার তো বেশ পছন্দ হয়েছে বলেই হচ্ছে আমি কিনেছি, বেশ ভালো লাগছে। সঙ্গে ওরও কিন্তু বেশ পছন্দ হয়েছে। ওকে আর তিনটে মতো দেখিয়েছিলাম, ও বললো ওইগুলো ভালো লাগেনি, এইটাই ভালো লাগছে, এইটাই নাও। তো যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছি জামা কাপড়গুলো ছাদের উপর থেকে তুলতে। বিশ্বাস করবে না, এতদিন পরে হচ্ছে জন্য বরের সঙ্গে একটুখানি শপিংয়ে যাচ্ছি, তা কি আর বলবো, এত ঝড় বাতাস বৃষ্টি হচ্ছিলো সে আর কি বলবো। তবে ও আমাকে বলেছিল যে ঝড় বাতাস যাই হোক না কেন, বাতাস তো এমনি হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি হওয়ার আগে তোমাকে নিয়ে আমি শপিং মলে যাব। কারণ অনেক দিন ধরেই হচ্ছে আমাকে বলেছিল যে এখানে একটা শপিং মল হয়েছে, ওই স্মার্ট বাজার, তো সেটা নতুন তিনতলা হয়েছে, তোমাকে একটুখানি দেখাতে নিয়ে যাব। তাই আমি বললাম ঠিক আছে, সেই ফাঁকে আমার ঘোরাও হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত বাতাস হচ্ছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। একে তো দুপুরবেলা প্রচুর গরম, গরমে কি আর বলবো, অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে কিন্তু সেইটা যে ঠান্ডা ওয়েদার থাকবে সেটা আর হচ্ছে না। তো যাই হোক, সেই জন্য হচ্ছে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই হচ্ছে আমরা বেরোবো ওই 6:30টার দিকে।
কারণ এখানে না যদি বৃষ্টি সেরকম হয় বা রাস্তাঘাটে সমস্ত কিছু দোকানপাট বন্ধ হয়ে যাবে, এই একটা এখানকার হচ্ছে নিয়ম বলতে পারো। তো কেন জানি না। তো যাই হোক, ও আমাকে সেটাই বলছে যে 6:30 7টার আগে কিন্তু আমাদেরকে বেরিয়ে চলে যেতে হবে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে। বেরিয়ে তো পড়েছি, একে কি হয়েছে বলো তো, বাড়ি থেকে যে আমি ইন্ট্রোটা দেবো তার হয়নি। ওই যে বললাম বৃষ্টি পড়ছে, মানে একটু বাতাসটা হচ্ছিলো, কারেন্টটা চলে গেছে। এখন সোজা চলে এসেছি শপিং মলে। তো যাই হোক, বিশাল বড় তিনতলা একটা, ভীষণ সুন্দর। আর এখানে কিছু টুকটাক আমাকে জিনিস হচ্ছে তোমার দেখাচ্ছিল, কাজু কিশমিশ, তো ওইগুলো হচ্ছে আমি বলছি তুমি কি নেবে? আর অনেকটা অফারেও পড়ছে, মানে লোকাল যে দোকানগুলোতে সেখানকার চেয়ে অনেক কাজু কিশমিশটা অনেকটাই মানে অফারে দিচ্ছিল। তো বললো এখন নিব না, তো এখন তো কয়েকদিন বাড়ি যাব, তারপরে না হলে আসার পরে নেব। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ, ও আমাকে এই কাপটা দেখাচ্ছে, বলছে তুমি যে চা খাও না, চাটা হয়তো করে রেখে দিলে আবার হচ্ছে গরম যখন হবে, মানে এই চা কাপটা হচ্ছে মানে গরম হবে আর কি, গরম থাকবে। তো আমি বললাম অত করে কোনো লাভ নেই একার জন্য। তো যাই হোক, ফাইনালি এই যে দেখতেই পাচ্ছ এই মাত্র তোমাদের সামনে একটুখানি এলাম। আর এই যে ও আমাকে দেখাচ্ছে ওই বোলগুলো হোয়াইট কালারে, বলছে হোয়াইট কালারের যে কোনো বোল বলো প্লেট বলো আমার একদম ভালো লাগে না। এইখানে যে আমি একটুখানি ফোনটা রেখে একটু চারদিকে দেখছি, আমাকে বলছে নতুন ফোন লোকে নিয়ে যাক নিয়ে যাক, দিলে বেশ ভালোই হবে। তো আমি তারপরে সঙ্গে সঙ্গে ফোনটা তুলে চলে এসেছি। এত মজা করে ভয় দেখায় কি আর বলবো। আমি বললাম কেন, যদি লোকে ফোন নিয়ে যায় তুমি ধরবে? তখন বলছে আমি কেন ধরতে যাবো, আমি বলবো তো আমি চিনিই না। তো এইভাবে মজা সবসময় করতে থাকে। তো যাই হোক, এখানে একটুখানি দেখছিলাম। প্রথমে ও বলছিল যে এটা নিব, তারপরে বলছে যে থাক এখন নিব না। আসলে সত্যি কথা বলতে গেলে তো নিতে তো এখানে অনেক কিছুই ইচ্ছে হয়, তো আর কিছুদিন পরে যেহেতু আমাদের মানে চলে যেতে হবে এখান থেকে, তো বেকার বেকার এত জিনিস গাদা গাদা জিনিস এখান থেকে বয়ে নিয়ে যাওয়া প্রচণ্ড ঝামেলা, তার জন্য এখান থেকে কিছুই নিব না। টুকটাক জিনিসগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, এটাই বলছিল যখন ওখানে আবার যাব তখন আরও নতুন নতুন জিনিস এগুলো তুমি দেখে রাখো, সমস্ত কিছু এনে দেবো তোমাকে। তো যাই হোক, এখানে বলছে এখানে একটা কন্টেনারের মধ্যে কটা হচ্ছে তোমার বা মানে কৌটোগুলো আছে দেখো। তো যাই হোক, ওইগুলো দেখছিলাম, বেশ ভালোই কিন্তু মলটা। আর সচরাচর তো এখানে আসাই হয় না, আর আমি খুব একটা বেরোই না। তো যাই হোক, ওইগুলো দেখছিলাম। তারপরে বলছে যে চলো এখন হচ্ছে আরও অনেক জায়গায় হচ্ছে তোমাকে ঘুরতে নিয়ে যাব, মানে এই যে মলের যে ওপরের সেকশানগুলো। তো যাই হোক, এখানে বেশ ভালোই লাগছিল। আর এইখানে ধূপের হচ্ছে প্যাকেট সব কিছুই নিয়েছি, ধূপের প্যাকেট যে নেব সেটা আর মনে নেই, এখানে দেখছিলাম, তারপরে আর নেওয়া হয়নি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মলটা কিন্তু অনেকটাই বড়, বেশ ভালো। আর ভিড় আজকে বলতে পারো অতটাও নেই, মানে কম। তো তারপরে ওর একটা কল চলে আসে। আর এই যে দেখতে পাচ্ছ ও কিন্তু একটা প্যান্ট ওর জন্য নিয়েছে, সেটা ও হচ্ছে একটুখানি দেখছে পরে। তো আমি এই জন্য বাইরে ওর জন্য অপেক্ষা করছিলাম, আর সামনে যেহেতু এত বড় বড় আয়না একটুখানি, তাই জন্য ঢং করছিলাম। তো যাই হোক, কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে আমি সেরকম কেমন লাগছে অবশ্যই জানিও।
তারপরে কিন্তু চলে এসেছি একটুখানি ফলের কাছে, তো ওখান থেকে কলা নিচ্ছে। আর আমগুলো যদিও নিতাম না, অতটাও ভালো নয়, মানে আমের যে খোসাগুলো তো পুরো কালো কালো হয়ে গেছে, সেই জন্য আর নিলাম না।
তো যাই হোক, ও হচ্ছে তোমার দেখছিল যে কোনটা নেবে না নেবে। আর তারপরে ভাবছিলাম যে দেখো এখানে যদি মানে সমস্ত কিছু থাকতো, ফ্রিজ থাকতো, তাহলে ধরো পনির নিয়ে যেতাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে যেতাম, বাটার নিয়ে যেতাম, কত কিছু নিয়ে যেতাম। তো সেগুলো তো আর নেওয়া হয়নি। আর এই যে এখান থেকে হচ্ছে তোমার লস্যি নিলাম। ও বলছে যে আমি কিন্তু খাবো না, কারণ ও একবার টেস্ট করেছিল, ভালো লাগেনি। বলছে তুমি ট্রাই করো, কোনো অসুবিধে নেই। সত্যি কথা বলতে আমুলের এই লস্যিটা আমার খুব একটা ভালো লাগেনি, বলতে পারো ভালোই লাগেনি, জাস্ট একবার ট্রাই করলাম। তো যাই হোক, এখানে কিন্তু তারপরে সোজা চলে এসেছি বিলিং কাউন্টারে। ও এখন কিন্তু পেমেন্ট করছে। আর তারপরে এখন একটুখানি বেরিয়ে যাওয়ার পরে কি করেছি বলো তো, ও আমাকে বলেছিল না যে এখান থেকে আমি বলেছিলাম না আমাদের রুমে 3-4টে বিল্ডিংয়ের পরে হচ্ছে তোমার একটা ফ্যাক্টরি আছে আইসক্রিমে, তো সেখানেই হচ্ছে নিয়ে এসেছি। আর এই যে বললাম বৃষ্টি হচ্ছে, সব দোকান বন্ধ। আর এটা হচ্ছে ওনাদের বাড়ি। আর এই যে আমাকে বললো যে কোন আইসক্রিমটা খাবে বলো, তো এই যে ওখান থেকে রলিকের এই চকো যে স্টিক যে আইসক্রিমটা সেটাই নিয়েছি, বেশ ভালোই খেতে, বেশ সুন্দর। তো যাই হোক, দুজন মিলে গল্প করতে করতে রাস্তায় এখন আইসক্রিম খেতে খেতে আসছিলাম। রাস্তায় ফুচকা দোকান, মোমো দোকান কিচ্ছু নেই। চলো এখন বাড়ি যাই, তারপরে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রথমেই হচ্ছে বাড়িতে এসে হাত পাটা ধুয়ে ভালো করে বসে পড়েছি খাটের ওপরে। আর এখানে আমি ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ, কারণ যেহেতু বাইরে বৃষ্টিও পড়ছিল, তবে গরম এত লাগছিল কি আর বলবো, মানে ফ্যানটা এই জন্যই ফুল স্পিডে চালানো আছে। আর আমি যদি এখানে কিছু বলতাম তাহলে তোমরা কিছুই শুনতে পেতে না। তো যাই হোক, ওই যে বলছিলাম না 100 টাকার কন্টেনারগুলো 99 যেগুলো নিয়েছিল, তো সেই কন্টেনারগুলো নিয়েছি, কলা নিয়েছি, আর 2 প্যাকেট হচ্ছে তোমার ম্যাগি নিয়েছি। বেশ অনেক দিন পর হচ্ছে তোমার ম্যাগি নিলাম, কারণ সচরাচর দেখবে আমরা কিন্তু অতটাও ম্যাগি খাই না। আগে তো বেশ খেতাম, তারপরে 6-7 মাস 8 মাস মতন বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আবার একটুখানি নিলাম। আর নিয়েছি কুরকুরি আর বাউলি নিয়েছি, যেটা আমার সবচেয়ে ফেভারিট চকলেট ফ্লেভারে। তো যাই হোক, আর তারপরে কিন্তু এখানে নিভিয়ার একটা বডি ওয়াশ নিয়েছি, মানে শাওয়ার জেল নিয়েছি। তো এটা কিন্তু ওর ভীষণ পছন্দের, তো আমারও বেশ পছন্দের। তো তারপরে এই যে নিয়েছি কেশ কিং যে হেয়ার অয়েলটা, বেশ বড়, ও আমাকে বলল যে এটা ব্যবহার করো, আমি সেদিনকে একটা অ্যাড দেখছিলাম, তো বেশ ভালোই লাগলো।
তো আমি বললাম ঠিক আছে তাহলে নেই। তখন বলছে ওর তো শ্যাম্পুও দরকার, তো তার জন্য বড় একটা কন্টেনারে শ্যাম্পুও কিন্তু এনে দিয়েছে। তো যাই হোক, তারপরে এখানে আমার সংসারে কিছু টুকটাক, যেমন বাসন মাজার হচ্ছে তোমার কিছু সাবান, কাপড় কাচার সাবান, এগুলো টুকটাক আমি কিছু নিয়েছি। তো এইগুলোই হচ্ছে নিয়েছি। আর তারপরে ও আমাকে বলেছিল যে একটা ড্রেস নিতে। সত্যি কথা বলতে আমি এখানকার কোনো ড্রেস আমার ভালো লাগেনি, আর অতটাও যে ড্রেসের হচ্ছে তোমার বিশাল কিছু অপশান ছিল সেরকমও নয়। ওই যে বললাম এখানে বেশি গ্রোসারির যে আইটেমগুলো ওইগুলো বেশি আছে। আর এই যে দেখিয়েছিলাম আমুলের একটা লস্যি নিয়েছি, যেটা একটু পরেই খেয়ে নেবো, ভীষণ খিদে পাচ্ছে জানো। ও আমাকে বলেছিল যে দেখো বৃষ্টিতে তোমাকে নিয়ে এলাম, কিন্তু একটু যে কিছু খাওয়াবো সেটাও হলো না, ওই শুধুমাত্র আইসক্রিম আর এইগুলো। তাই আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে ও একটা নিয়েছে জিন্সটা, এই জিন্সটা ওর ভীষণ পছন্দের। ও নাকি আগের বার ও তো প্রায় হচ্ছে তোমার যায়, এটা ওটা তো সবসময় নিয়ে আসে, দেখতেই পাও। তো যাই হোক, ওটা কিন্তু পছন্দ করে নিয়ে এসছে, কেমন লাগছে
অবশ্যই জানিও। আর তারপরে কিন্তু বাইরে যেহেতু এই বেডশিটটা ও প্যাকেটটা রেখে দিয়েছিল সেজন্য আর খেয়াল নেই। তো যাই হোক, এই কটনের এই বেডশিটটা নিয়েছি, ভীষণই সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর যেহেতু পিওর কটনের, তো তার জন্যই হচ্ছে এটাই বলতে পারো নেওয়ার মধ্যে কিনেছি। তো কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই জানিও। পুরো গাটা কিন্তু এইভাবে ফ্লাওয়ার আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।